নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। স্বাগত জানাই তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল Paromar Prithibi-তে। আমি পরমা, তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন আছি মহারাষ্ট্রের প্রসিদ্ধ এক মন্দিরে, সেটির নাম হলো shani shingnapur। এখানে শনিদেবের মন্দির আছে। এই শনিদেবের নাম অনুসারেই এই গ্রামের নাম shani shingnapur। এখানে আসতে চাইলে বিমান পথে ঔরঙ্গাবাদ বিমানবন্দরে নামতে হবে। ওখান থেকে যে কোনো গাড়ি ভাড়া করতে হবে বা শেয়ারেও গাড়ি চলে। সেইভাবে গাড়িতে উঠে 90 কিলোমিটার দূরে এই শিংনাপুর অবস্থিত। তাছাড়াও ট্রেনে করে আসতে চাইলে রাহুরি স্টেশনে নেমে সড়ক পথে আসা যাবে। এই মন্দিরে শনিদেব স্বয়ম্ভু, কালো পাথর রূপে শনিদেবকে পূজা করা হয়। খোলা আকাশের নিচে একটি বেদির উপরে এই পাথরটি স্থাপিত। প্রচলিত কাহিনী অনুযায়ী শনির প্রতীকরূপী এই পাথরটি যখন রাখাল খুঁজে পায়, তখন শনিদেব তাকে স্বপ্নে দর্শন দেন এবং পূজার নিয়ম জানান। পাশাপাশি এও নির্দেশ দেন যে খোলা আকাশের নিচে এই পাথরটি রাখতে হবে। তিনি বলেন, সমগ্র আকাশই আমার ছাদ, তাই কালো পাথরটিকে খোলা আকাশের নিচেই স্থাপিত করা হয়েছে। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করলে দেখতে পাবে এই বেদির পাশে একটা নিম গাছ আছে। নিম গাছের ছায়া যদি কোনোভাবে শনিদেবের মাথায় পড়ে, তাহলে ওটা আপনা আপনি থেকেই ডালটি ভেঙে যায়। এখানে শনিদেবকে তিল আর তেল দিয়ে অভিষেক করা হয়। যে ব্যক্তি এখানে আসেন তাদের জীবনে সমস্ত কষ্ট দূর হয়ে যায়। শাস্ত্রমতে কর্মফলদাতা কারোর উপর সুনজর দিলে ভিখারি থেকে রাজা হয়ে যায়। আবার শনিদেবের বক্রদৃষ্টির প্রভাবেও রাজাও সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে যেতে পারে। শিংনাপুর বিশ্বের প্রথম এমন গ্রাম যেখানে কোনো বাড়িতেই দরজা নেই। আবার এখানে কেউ তালা ব্যবহার করে না, এমনকি ব্যাংকেও তালা লাগানো হয় না। মনে করা হয় এখানে কেউ চুরি করলে স্বয়ং শনিদেব তাকে দণ্ড দেন। এই শিংনাপুরে কেউ চুরি করার সাহস করেন না। আমরা এখানে শেয়ার গাড়ি করে এসেছি, পার হেড 250 করে নিয়েছে। আমরা গাড়ি থেকে নেমে প্রথমে হাত পা ধুয়ে দোকান থেকে তিল আর তেল নিয়ে নিয়েছি শনিদেবকে অভিষেক করব বলে। এখানে লেখা ছিল 500 টাকা ডোনেট করলে বেদির উপরে উঠে শনিদেবের মাথায় তিল তেল দেওয়া যাবে। আর তাছাড়াও অন্যান্য উপায় আছে, নিচে এক ব্যবস্থা করা আছে, সেখানে তেল ঢাললে পাম্পের সাহায্যে শনিদেবের মাথায় ওই তেল পৌঁছে যাবে। আমরা এখানে খুব ভালো সময় এসেছিলাম। আমরা আসতে কিছুক্ষণ পরেই আরতি শুরু হয়ে গিয়েছিল। তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। এখন আর আরতির সময় আমি কোনো কথা বলবো না, যা কথা হবে শেষে।
ॐ नीलाञ्जन समाभासं रविपुत्रं यमाग्रजं छायामार्तण्डसम्भूतं तं नमामि शनैश्चरम्। श्री शनैश्चराय नमः।
সিকিউরিটি গার্ড। শ্রী শনিদেব মহারাজ কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বড় হলে এখানে আসলেই ছাওয়া পড়লেই আপনি আপ ভেঙে যায়। আরতি চালু হয়েছে। এই দেখো, ফোনটা নাও। ডান দিকে দেখ, ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
बोलो शनीश्वर महाराज की।
জয়। ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি।
विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्ति प्रचोदयात्। ॐ जनसमाभासं रविपुत्रं यमाग्रजं छायामार्तण्डसम्भूतं त्वं नमामि शनैश्चरम्।
प्रार्थनापूर्वमन्त्रपुष्पाञ्जलिं समर्पयामि। नमस्कारं करोमि।
जय।
আমরা খুব ভালোভাবেই দর্শন করেছি বাবাকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আমরা এই পর্যন্ত আজকে শেষ করছি। আমরা আবার আসছি নতুন ভিডিও নিয়ে। পরবর্তী ব্লগের জন্য তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করে দিও। আসছি, বাই, টাটা। টাটা বলে দে বুকাই, বুকাই টাটা বল, বল, তোকে দেখা যাচ্ছে না। টাটা বল, টাটা।